বর্তমানে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বাজারে সোনার দাম যেন লাগাম ছাড়া ঘোড়ার পাল। একদিন কমছে তো অন্যদিন ঝড়ের গতিতে বাড়ছে বিশ্ববাজারে গোল্ড কয়েনের দাম। তবে এই অস্থিরতার মাঝেই আবারও বেড়েছে হলমার্কযুক্ত গহনা সোনার দাম। হ্যাঁ বন্ধুরা, গত ১লা জুলাই bajus এর এক প্রেস কনফারেন্সে দাম বাড়ানোর বিষয়টি জানিয়েছে। দাম বাড়ানোর কারণ হিসেবে তারা বলেছে, বিশ্ববাজারে বার সোনার পাশাপাশি স্থানীয় পাইকারি বাজারে বৃদ্ধি পেয়েছে তেজাবি স্বর্ণের দাম, পাশাপাশি কিছুটা বেড়েছে টাকার বিপরীতে ডলারের দাম। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে দেশের বাজারেও স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। বন্ধুরা, এ দফায় ২২ ক্যারেট স্বর্ণের দাম ভরিতে সর্বোচ্চ ১,৮৯০ টাকা বাড়ানো হয়েছে। ২১ ক্যারেটে বাড়ানো হয়েছে ১,৭৯৬ টাকা, ১,৫৪০ টাকা বাড়ানো হয়েছে হলমার্কযুক্ত ১৮ ক্যারেটে এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বাড়ানো হয়েছে ১,৩১৮ টাকা এবং অপরিবর্তিত রয়েছে রূপার দাম। তো আসুন বন্ধুরা, প্রথমে দেখে নেওয়া যাক সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি ১০ গ্রাম গয়না সোনার দাম কত টাকা রয়েছে এবং বিভিন্ন ক্যারেট অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম ও প্রতি ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নেব আপনার নিকটে থাকা পুরাতন গহনা ১৭% বাদ দিয়ে প্রতি ভরিতে কত টাকা পাবেন। আর আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন, এছাড়া নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে দেশের বাজারে হলমার্কযুক্ত ২২ ক্যারেট প্রতি ১০ গ্রাম গয়না সোনার দাম রয়েছে ১,৪৭,৫৭০ টাকা। ২১ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম রয়েছে ১,৪০,৮৬০ টাকা। ১৮ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম রয়েছে ১,২০,৭৪০ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ১০ গ্রাম গয়না সোনার দাম রয়েছে ৯৯,৮৭০ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত ১০ গ্রাম গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক ১ গ্রাম সোনার দাম। ২২ ক্যারেট ১ গ্রাম সোনার দাম ১৪,৭৫৭ টাকা, ২১ ক্যারেট ১ গ্রাম সোনার দাম ১৪,০৮৬ টাকা, ১৮ ক্যারেট ১ গ্রাম সোনার দাম ১২,০৭৪ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ১ গ্রাম সোনার দাম ৯,৯৮৭ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত ১ গ্রাম সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক ১ আনা সোনার দাম। ২২ ক্যারেট ১ আনা সোনার দাম ১০,৭৫৮ টাকা, ২১ ক্যারেট ১ আনা সোনার দাম ১০,২৬৯ টাকা, ১৮ ক্যারেট ১ আনা সোনার দাম ৮,৮০২ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ১ আনা সোনার দাম ৭,২৮১ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত ১ আনা সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক ১ ভরি সোনার দাম। ২২ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,৭২,১২৬ টাকা, ২১ ক্যারেট ১ ভরি সোনার দাম ১,৬৪,২৯৯ টাকা 18 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,40,831 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 1 ভরি সোনার দাম 1,16,488 টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত 1 ভরি গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক আপনার পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন। 22 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,42,864 টাকা। 21 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,36,368 টাকা। 18 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,16,890 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 1 ভরি সোনার দাম 96,685 টাকা।